তো বন্ধুরা এখন বাজে হলো পৌনে বারোটা। তো আজকে সকালে টিফিন কিছু করে রেখে যায়নি, দুধ বিস্কুট দিয়েছি, তোমাদের দাদাভাইকে এনশোর গুলিয়ে দিয়েছি, আর শাশুড়ি মা ছাতু মুড়ি খেয়েছে। তো সেই জন্য এসেই মেয়েকে একটু ম্যাগি করে দিলাম। Hello everyone, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো স্নান করে চলে এসেছি, মাথাটা না আসছে আগে চোখে কাজলটা পরে নিয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি রান্না, আর পুজোটা করা হয়ে গেছে। আজকে আর মেয়ে পুজোটা দেয়নি, তো আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে তোমার হলো দেড়টা মতন। তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আজকে ঘরে একটু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলোই করব। তো এখন ডিম আর আলু কষানো হচ্ছে। সকালবেলা মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই সেদ্ধ ভাত খেয়ে চলে গেছে, ওর একটু কাজ আছে। আর আমার এখানে ডিমের ঝোল করবো। আর এখানে দেখো, আর এই যে এই বেগুনগুলো একটু কেটে নিয়েছি, একটা বড় begun কেটে নিয়েছি। আর ডিমটা একটু কষানো, কষা করবো না, একটু ঝোল ঝোলই করবো, দুবেলা হয়ে যাবে। সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমি মাছ বের করে রেখে গেছিলাম, ভোলা মাছ তোমার সর্ষে দিয়ে আর ধনে পাতা দিয়ে করবো বলে। তারপরে বড়মশাই বললো আজকে খাবে না দুপুরবেলা। আমি বললাম যে তাহলে আমার মাছটা করবো না, তিনজন তো খাবো আমরা, মেয়েরা মেয়েরা, তো আমার ডিমের ঝোলটা রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সেই জন্য আমি এখন ডিমটা বসিয়ে দিয়েছি। তেলও ছেড়ে গেছে, মশলাটা আজকে আর মিক্সিতে করিনি, একদম তেলের উপরে সমস্তটাই দিয়েছি। তো দেখো এখানে তেল, মানে তেলটা একটু ছেড়ে গেছে। সমস্ত রকম মশলা যা যা দেওয়ার, সমস্ত ডিমের ঝোলে যা যা লাগে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, টমেটো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। আর ডিমটা না আজকে খুব একটা ভালো ভাজা হয়নি, কারণ এদিকে আলাদা করে ভেজে নিলে ভালো হয়। আর আজকে দেখো ডিমটা কষানোর সময় আগে ভেজে নিইনি, তো ডিম আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে ডিমটা ছাড়িয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। তো একটু লেগে গেছিলো, তো উল্টাতে অসুবিধা হচ্ছিলো, তো যাই হোক পরে ছেড়ে গেল। আর এখানে কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিয়েছি। আর একটা বড় begun ছিল, তো সেটাকে ভাজা করছি। তো ডিমের ঝোল আর এখানে তোমার হলো বেগুনটা একটু ভাজা করে নেবো। আর এই বেগুনগুলো বলে তেল খায় না, তো সেই জন্য বেগুনটা প্রথমে দুটো দিয়ে দেখলাম যে ভালো হয় কিনা, তেল টানে কিনা। তারপরে দেখলাম যে না, একটা begun ভাজাতে যা তেল লাগে তার ভাজার পরও আবার তেল ছিল। আর মা আবার একটু ডাল মানে লাউ শাক দিয়ে মটর ডাল করেছিল, তো সেটাও একটু পাঠিয়েছিল, তো তার জন্য আর বেশি কিছু করলাম না। আর আমার মেয়ে তো begun ভাজা আর ঘি হলে আর কিচ্ছু লাগে না।
আর এদিকে দেখো আমার ডিমের ঝোলটা ফুটছে, তো আলুটা একটু শক্ত ছিল বলে আমি একটু কমিয়ে দিয়ে রেখেছি। আর এখানে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে মেয়েকে দিচ্ছি, তারপরে দেবো শাশুড়ি মাকে। আর আমার তো স্নান পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এই যে দেখো গরম গরম ভাত, আর ওর তো খেতে বসে পেঁয়াজ লাগবেই। আর এখানে মেয়ে খাবারটা নিয়ে যাওয়ার পরে যেখানে দিলাম শাশুড়ি মাকে বেড়ে, তো ওনাকেও গরম গরম ভাত, বেগুন ভাজা, আর এখানে তোমার হলো ডিমের ঝোল দেবো। আর মা যে শাক পাঠিয়েছে সেটাও দেবো। তো যাই হোক, আজকে কিন্তু এই আইটেম দিয়ে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর যা থাকবে রাতে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আবার রাতে রুটি খায়, ভাত খেতে চায় না। তো যাই হোক, যদি ভাত খায় খাবে, দুপুরবেলা যেহেতু খেলো না, সকালে তো তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এই যে দেখো মেয়েকে তো ঘি দিতেই লাগে, ঘি না দিলে ও বেগুন ভাজা খেয়ে মজাই পায় না। তো খুবই সাধারণ রান্না বান্না, কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো দারুণ হয়েছিল খাওয়া দাওয়া। সামান্য কিছু রান্নাতেই না আজকে জমিয়ে খাওয়া দাওয়া করলাম দুপুরবেলাটা। তো বেগুন ভাজাটা দেখে না বেশ পছন্দ হলো, তো একদম নরম, একটু তেল টানেনি। আর বেগুন তো আমার খুব একটা ভালো লাগে না, আমি খুব কমই খাই বেগুন। আর যেখানে মা শাক দিয়ে ডাল করেছে সেটাই নিয়েছি, আর পাশে মেয়েকেও দিয়েছি খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বিকালবেলা করলাম হলো chowmin. তো বিকালের টিফিনটাও বেশ ভালো হলো। তো এখন বাজে হলো বিকেল পাঁচটা, তো এখনও বেলা রয়েছে। তো ভাবলাম খাওয়া দাওয়ার পর একটু chowmin করি, তো তোমাদের দাদাভাই এসে খেতে পারবে আর কি। দুপুরে তো খাইনি বললামই, বেরিয়ে গেছে, কাজ ছিল। আর বিকালবেলা এসে তো আর ভাত খাবে না, তো একটু chowmin করে রাখি। আর এখানে দেখো chowmin এর সমস্ত সবজি কেটে রেখেছি, আর এদিকে chowmin টা করে দেবো, আর রাতের বেলা একেবারে রুটি খাবে। তো যাই হোক, এখানে দেখো chowmin টা করতে বেশি টাইম লাগে না অবশ্য আমার। আর সমস্ত কিছু সবজি একেবারে কেটে রেখেছিলাম, পটাপট করে করে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।